যে শালার মুসলিম দাবি করে, হালার ফুতে আবার কিভাবে বলে যে আমি মাজার পূজারি? আমার এটা মাথায় ধরে না, ঠিক আছে? ওই হালার ফুতের নাম কি?
দিন ইসলাম, দিন ইসলাম।
দিন ইসলাম নাকি ডাকাইত?
এটা আমরা টাকা
আমার মুখে আসে না। ওর নজর হলো মায়াগো দিকে, ডাকাতিও করবে মেয়েদেরকে, এই জঘন্য কাজ করবে। আমি ও হালার পুতের ধরে জিজ্ঞেস করতেছি, কিরে ভাই তোর এই চোখগুলো গেছে কি লেগিয়া? ঠিক আছে, তুমি কি কিছু দেখো না? কয় না। কয় চোখগুলো গেছে কি লেগিয়া? কয় সত্য কথাই বলে। আমি কি বলো? কয় আমি সর্বহারা পার্টিতে আসিলাম।
আমি কইলাম যে আরে
পাশ দিয়ে ওইটা কয় কি? কয় হালা ডাহাতি ডাহাতি। কয় না না ভাই ডাহাতি না। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। ভিডিও শুরু করার আগে একটু মজার কথা বলে নি। এই ভিডিও না দেখলে কি করবো? কস দেখা,
ভেঙে দিবি।
কস দেখা কি রে, এই ভিডিও না দেখলে কি করুম?
সোফার মারি এককালে প্যানের মতো থলি মলি পাঠাই গেলাম, ওই যে আলারা ভিডিও না দেখতে হ্যাঁ, তাই আর ভিডিও দেখতো না
কারে কে এক হারাল আমার ভিউয়ার্স, হ্যাঁ করে
তা ভিউয়ার্স
ভিউয়ার্স কষ্ট করে ভিডিও করছি না,
বেদবের কথা কবি না।
কষ্ট করে ভিডিও করছে, এরা দেখতো না তো আর কি
ভিডিও না দেখলে বেদবি গেল।
ওই বেটা হাজার হাজার মানুষ আমার ভিডিও গুলো দেখে, বেটা বেদবি কথা কসকে।
আরো মানুষ।
মাপসা মাপসা মাপসা, সরি কও,
আপনি ওর কাছে আমি অতি মিনতি ভাবে মাপ গ্রহণ করুন আপনারা।
সরি বলছে, তা মাইন্ড করে না আর কি। বিষয় হলো আমি অনেক কিছু পারি, মানে পারি কি, যারা ওই যে মাজারে সেজদা দেয় তাদের পাশে আঙ্গুল দিয়ে ঘুরাইতে পারি।
হ্যাঁ ঠিক আছে,
কারণ কি এটি অনেক জায়গায় করছি, ঠিক আছে।
বন্ডামি সব বন্ডামি।
এত বড় বেদব, ঠিক আছে, গাঁজা খায় আমার হাতে, হুজুর এক টান দিবেন?
দিলেন টান দিলেন,
একটা দেশেলেন
না, টান দিতে পারি না, না পাশে পাশে পাবলিক না, আগের অভ্যাস তো এখন নাই
চল্লি গেছে,
টান দিলেই তো মনে করো পাবলিক শুরু করে দিতে হুজুরে।
না, এটা হুজুরদের বদনাম না।
হুজুরের বন্ডামি শুরু হচ্ছে।
বদনাম না,
ও বিষয় হলো কি যে ভিডিওটা চাইছিলাম করবো না, আসলে আপনারাই খারাপ, খালি দেখার জন্য মেসেজ দেন যে ভাই ভিডিও চাই ভিডিও চাই।
আর
কি ভিডিও করুম আর কত নিউজ করছি আর কত নিউজ করুম। আপনারা যে কত জঘন্য খারাপ, আমার ডাইনিমামে যারা বয়ে রয়েছে এরাও কিন্তু কম না, বুঝছেন?
কম না, কোনো অংশ কম না।
কোন অংশ কম না।
আমরা ভালোই আছি।
না
এরা এমন কোন গর্ত নাই যারা চিনে না, বাঙ্গাই বলো
উন্দরের কথা ভালো চিনি আমরা।
না। তোমরা উন্দুর কেটে কেটে মাড়ি উড়িয়ে তোমরা ই করছো না, দান দান উড়াইছে,
হ্যাঁ দান দুন
ধান দন কি হবে,
দান
দান দান দান দান না। বিষয় হলো কি, ধন সম্পদ উড়াইছে, ঠিক
দান আর কি
অনেক ধর্ম সম্পদ উড়ানো হয়েছে।
আছে, অনেক ধন সম্পদ উন্দুরের গর্ত থেকে উড়েছে, তার মানে গর্তগুলো তারা চিনে। এখন এদেরকে ভালো বানাবার জন্য আপনাদের মতো কিছু মাজার পূজারি আমার দরকার।
জানো, টান্নি টুন্নি ভালো বানানো যায়, মানে
কি উল্টা ফুল্টা কথা কথা হয় তোর
হুগনা মুগনার দিক দিয়ে। আমার তো কথা হবে, আমি তো মাঝারি পুজারি
জসিম কিছু ক?
কিছু ক
ভালো যদি বানাইতে এরা তো রুগ্ন মুগ্ন হয়।
কবি না কিছু আমরা কিছু ক।
কি কইবে, বিয়ের টান্দাই তো পরে রয়েছে, আর বিয়েটা কবে হরে
বিয়ে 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 তো বিয়ে সবাই বিয়ে করতে হবে না।
এত মাইয়া বিয়ে শাদী করাইলাম কিন্তু আমার
আর অনলাইনে আমরা এত ফলোয়ার এত কিছু, কেউ তো আয় না, কেউ তো খবর লয় না।
মরে দেখেন মোর বিয়ের কথা হয়
হ্যাঁ।
বিয়ের খবর আদি কইব টইব, যদি মাইয়েটাই চাই আমাকে দেবে।
আচ্ছা সম্মানিত বন্ধুরা, অনেকক্ষণ মজা করলাম, এবার আপনাদেরকে একটু বাঁশ দিই, সরি মানে একটু বাঁশ দিই ওদেরকে, ওই সম্মানিত ওই বন্ধুরা যারা গিয়াসউদ্দিন তাহিরের ভক্ত, মাজার পূজারীর যারা ভক্ত, আমার ডাইনি বামে যারা বই রয়েছে তারাও কিন্তু পূজার ভক্ত।
একটা আসা যাওয়া। হ্যাঁ, মাজার পুজো, পূজার ভক্ত খুবই।
তোমরা কি পূজা করো?
আমরা
কালী পূজা, রাম পূজা?
লিঙ্গ পুজো,
লিঙ্গ পুজো, লিঙ্গ পুজো, লিঙ্গ পুজো, ঠিক আছে, লিঙ্গ পুজো।
লিঙ্গ পুজো করি সবসময় একটু বেশি।
না না, এইসব পূজা করা যায় না, মুসলমানের জন্য সম্পূর্ণ আরাম শিরিক হবে, ঠিক আছে। আচ্ছা ছোটবেলায় কিন্তু পূজার মঞ্চে অনেকেই গেছেন, আমিও গেছি। আচ্ছা
পেশাব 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 খাইছে।
পেশাত বড় পেশাত না,
ও পেশাব।
পেশাত মেশাত নয়, ফ্যাসাত, মানে আল্লাহ চল দিয়ে গোলাই যেগুলো দেয়।
হ্যাঁ
ওই যে আমি এক সময় গেছিলাম, ঠিক আছে, ওই যে কান নিয়ে এসেছিলাম একটা,
ও একবার খাই আর পাতলা পায়খানা হয়েছিল,
আচ্ছা খাইছিলি
হয়, খাইলে মনে পড়ে। হয় হয়,
পেশাত।
এক সপ্তাহ একভাবে গেছে বাথরুমে।
আল্লাহ চাল দেয় কলা কসলায় দুই এরকমের, মানে বাথরুমের ভিতর যায় দুই কসলায়, আরে ভাই
মাঝে মাঝে তো পাড়ায় পাড়াইও খাওয়ায়,
এমনকি
গাবলার ভিতরে নেয়, তা ওই দেখলেই তো মনে করেন ভিতরে সব বাইরেই আসে, বমি হয়, খাওয়া তো দূরের কথা।
এমনকি ক্যাতকুলিতে পোঙ্গায় মঙ্গায় হাত দিয়ে তা শুরু করে ওটি কামি তো উল্লু পাল্লা
বিষয় ওটা না, বিষয় হলো কি যে আমরা আজকে বাস দিতে চাইছিলাম মাজার পূজারীদেরকে, কিন্তু মাজার পূজারীদের তো পাইলাম না, কারণ আশেপাশে কেউ আসে না।
পাইলাম আমনে গো।
কারণ পাইলাম আপনাকে, এর মধ্যে যারা মাজার পূজারী আছেন তাদেরকে শায়েস্তা করব।
আছে।
তবে একটা বিষয় আমার টেনশন আসে যে শালার মুসলিম দাবি করে, হালার ফুতে আবার কিভাবে বলে যে আমি মাজার পূজারী, আমার এটা মাথায় ধরে না, ঠিক আছে।
হ্যাঁ
ও একদিক দিয়ে কয় মুসলিম, ঠিক আছে, হালার ফুতে অন্যদিক যাই কয় আমি মাজারে পূজা করি, কয় এটা নাকি আবার আমার কি সেজদা কয়, তসমি নাকি সেজদা আছে বলে ওদের একটা, এই সেজদা মেজদা করে, আমার এটা মাথায় ধরে না।
হ্যাঁ, মাজার হ্যাঁ, শালা
আবার একদিন যাই দিয়ে কলকি টানে টান মারে, আমাকে কি রে কয় আমি মুসলিম,
হ্যাঁ,
আমি তো ভালোই টান দিতে পারেন।
না না, এটা অভিজ্ঞতা আগের আর কি, এই জ্ঞান দেখাইতেছে।
না আগে ওরা টানে, এটা দেখছি আর কি। কারণ বিষয় হলো এই যে আমাদের জসিম ভাই, ঠিক আছে, ভাই কিন্তু দীর্ঘদিন যাবত অসহায় আছেন, ঠিক আছে,
যার বউ নেই ভাই দুনিয়াতে আর কেউ নেই,
ঠিক আছে। আসলে ছেলে তিন চারটে বিয়ে করছে, এখন বলে বউ নাই, মনে হয়
খুবই কষ্ট আছে।
যার বউ নেই দুনিয়াতে কেউ নেই, খুব অসহায় আছি।
কেউ দেবে না, কারণ তোমার বউ নাই? আসলে তোমার বউ নাই?
অবশ্যই
আচ্ছা,
না দিনে পিছের দিকে পিঠে লিখে।
আচ্ছা। হ্যাঁ পিটিয়েছে, গোপনে পিটিয়েছে, ওর কাছে কি পিটিয়েছে কেউ?
ও বুঝতে পারছি, আমার কাছে আসছে মনে হয় তওবা করতে, তওবা করতে ওই যে খোলা ছাড়তে গেছিল
অবশ্যই।
হ্যাঁ, মো আর একজনের পাস করলে।
তার কি কি সব কন,
আরেকজনের বাসকুলে,
হ্যাঁ,
পাঁচ কিল কি মানুষের খোলা থায়নি?
তো বউ নাই বলে হেল লেগে।
বউ নেই খোলা লাগে সম্পর্ক কি?
এখন বিষয় হলো আজকে কয়দিন আমরা গেছিলাম,
ওই সাপা
হালার পুতের নাম কি?
দিন ইসলাম, দিন ইসলাম।
দিন ইসলাম নাকি ডাকাইত?
ওই ডাকাত।
ও এমন এক ঘটনা ঘটাইছে, তুই ক,
এমন একটা ঘটনা ঘটেছে, মাইনি ডাহাতি হরতে হরতে আবার আব্বে তাব্বে মাইয়ে দেখিয়ে এ অকাম কুকাম করতে আর বেড়া ধরে দিতেছে চোখ দুইটা রুড হইয়া আন কি হরছে, আরে কোন ষড়যন্ত্র করে বলে কোন আওয়ামী লীগের লোকে নাকি চোখ উড়েই
আমার মুখে আসে না।
চোখ উঠে এলেছে।
দিয়েছে, আন এই দোষারোপ চাপাই দিতেছে।
হ্যাঁ, আর আবার নাম দিছে কি কি না ওই নাম না, কি জানি পার্টির নাম দিছে সর্বহারা।
দিন ইসলাম সর্বহারা সর্বহারা।
কালাই করছে ডাকাতি, এক কত জঘন্য ডাকাতি করে মানুষে একটা খ্যাত থাকতো। আরেকজনে আবার বলতেছে, ভাই ও যদি খালি ডাকাতি করতো তাহলে কোনদিন আর চোখ উড়াইতাম না।
চোখ উঠে তো।
ও কাম করছে কি, হালার ভূতে প্রতি কোন বাড়ি যে বাড়ি সুন্দরী মাইয়া ওই বাড়ি ছাড়া ডাকাতি করে না, ঠিক আছে। ও নজর হলো মায়া দিকে, ডাকাতিও করবে মেয়েদেরকে, এই জঘন্য কাজ করবে। আমি ও হালার ভূতের ধরে জিজ্ঞেস করতেছি, কিরে ভাই তোর এই চোখগুলো গেছে কি লেগিয়া, ঠিক আছে, তুমি কি কিছু দেখো না? কয় না। ওই চোখগুলো গেছে কি লেগিয়া? কয় সত্য কথাই বলে। আমি কি বলো? কয় আমি সর্বহারা পার্টিতে আসিলাম।
আমি কইলাম যে
পাশ দিয়ে ওইটা কয় কি, কয় হালা ডাহাতি ডাহাতি। কয় না না ভাই ডাহাতি না। পরে আমি কি করলাম, আরেকজনের কাছে জিজ্ঞেস করলাম, উনি সিঁড়ি হাত পা সিরিয়াস জায়গা তাড়াতাড়ি জিজ্ঞেস ডাকাতি। জিজ্ঞেস করলাম কই ভাই ওনার এই অবস্থা কা? কয় হালা মিথ্যে কথা কয়, হালা অরিজিনাল ডাকাতি করছে, আল্লাহকে লুচ্চামিও করছে, এই জন্য চোখ দুটো উড়াই দিছে। ঠিক আছে, এখন বিষয় হইলো এই
ওরে লাগছে কিরকম জানো, ওই যে মিনি সাকিব আছে না, সাকিবের মতো ওই যে কাটি দিছিল না, চোখ না উড়াইয়ে
কাটি দিছিল দুনিয়া সাকিবের
জুনিয়র
দুনিয়া সাকিবের মতো।
আর উচিত
সাকিবের মতো কাটিয়ে দেওয়া দরকার ছিল, তবে সেটা ভুল করছে। বিষয় হলো কি, আমার শাস্তি হলো সোজা, না না না, ওই
ভুল তো এই জায়গায়, কারণ ভুলটা সংশোধন করে আমরা করি।
আর
কাটিয়ে দিলে অসহায় হয়ে যায় পুরুষ, তাই অসহায় তারে করা যাবে না, তার মাথা কাটিয়ে দিতে হবে, জানি জানি না না কিছু পরিমাণ জানি শক্তি থাকে, মানে যেভাবে গরুরে তোলাইয়ে দিলে শক্তি থাকে না একটা, ও দৌড়িতে পারে কিন্তু কাজ হয় না,
তৃতীয় হইলে মানে দুইবার কাটা হইবে মানে সুন্নত।
কাজ হয়
ঠিক আছে। তার মাথা কাটিয়ে দিতে হইব, ঠিক আছে, ও দৌড়িতে পারবে, যাইতে পারবে, বাগার কাজ হইবে না।
খালি পুতন না নইছে কাটতে করতে গোল গাল
তাহলে তুমি পুতা,
এটা মহিলার কাজে লাগবে না মশলা বাটতে, পুতো তো মহিলার কাজের জন্য।
তারা তো মহিলাদের কাজেরই জন্য। যাক,
অভিজ্ঞতা খাটাইতে রে সমস্যা নাই।
সম্মানিত বন্ধুরা, আমরা অনেকক্ষণ কথা বললাম। বিষয়টা এমন নয়, বিষয়টা হলো কারোরে বাস দেওয়ার জন্য না, একমাত্র মাজার পূজারি ছাড়া কাউরে না, ঠিক আছে।
আর কারণ
আমরা তাদের একমাত্র বন্ধু এবং শত্রু। তারা আমাদেরকে শত্রুর চোখে দেখে, আমরা তাদেরকে বন্ধুর চোখে দেখি। ওদের মতো বিশ্ব হারামি, ওদের মতো কুত্তা, ওদের মতো নেমক হারাম এই জগতে নাই।
হ্যাঁ
ওরা এত বড় বাটপার, ওরা জানোয়ার, ওরা লুচ্চা, ওরা বদমাইশ, ওরা বলৎকারের গোষ্ঠী, ওরা মসজিদের ভিতরে আকাম করে, এত বড় জঘন্য খারাপ, ওদেরকে শায়েস্তা করতে হবে।
শালারা মালুদর, শালারা মালুদর, মালুদর ডাইরেক্ট
এরা আবার মুসলিম দাবিও করে।
ওরা মুসলিম দাবি করে, আসলে ওরা এত জঘন্য খারাপ সেটা সীমার বাইরে, সেটা বলার মতো না।
শালারা।
মসজিদের ভিতরে পোলাপান ঢুকাইয়ে ভাই এমন কাম করছে, একটা পোলাপানের বুলাইয়া ওই যে খেচুড়ি খাওয়ার কথা কইয়ে ছাদে উঠেছে রুমের পাশে নিয়ে, বাবারে ওরারে জোর জবরদস্তি করে এমন ভাবে করছে পায়খানা করে দিছে, আগে দিছে।
একটা পাতলা না ঘন
ঘন আমি যাই ভিডিও করছি সেখানে আবার ওই বেলা বলতেছে ভাই এখানে এখানে পায়খানা করে দিছি।
হাত দিয়ে দর্শন টরছে।
জরিমানা টেস্ট টুস্ট করতেন যেটা।
না আমি তো গন্ধ না, এগুলো তো বাথরুম হয়ে গেছে এগুলা।
খাবারটা খাইছে কি খাবার? ও
পায়খানা করে দেওয়ার পরে ওটা নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল আর কি আমার আন্ডারে, মানে ওটা দেখাশোনার আর কি।
আপনি আবার এইসব কাজ কবে হইতে শুরু করলেন?
দেখে রাখ,
না মাজার পূজারি নিয়ে জন্য তো আমি নিয়ন্ত্রণের ওটা দায়িত্ব নিছি, আসলে এটা পুরোপুরি ভাবে দেখতে হয় সব বিষয়টা কি।
তাহলে ওটা ডিএনএ টেস্ট করবেন না?
না তুমি তো ছিলে না, তোমার দিয়ে ডিএনএ টেস্ট করাইতাম। হ্যাঁ
এইগুলা ছিল আপনার ডিএনএ টেস্ট করার।
তা আমার দায়িত্ব ছিল কি, আরে মায়ের পাবলিক যে গণদোলাই দিয়েছে পরবর্তীতে মারা গেছে বুঝছো, কিন্তু মারা যাওয়ার আগে ওর কাম ছিল এইটা, ওর মাথাটাও কাটিয়ে দেওয়া দরকার ছিল, আর মাথাটা কাটিয়ে দেওয়ার থেতলা করা দরকার ছিল।
হ্যাঁ পুতো আর নাইলে দুহন
এটাই উচিত বিচার হইতো।
এটাই আমার বিচার হইলো এরকমের।
আর নাইলে ইট বিন দিয়ে ঘুরন উঠতে পারবো।
ইসলামী বিচার হইলো আর পাথর মারি মারি হেলানো, ঠিক আছে। তাই যদি এখন তো সেটা সরকারি আইন, কিন্তু পাবলিক পারে কি
হ্যাঁ
সম্ভব না,
মাথাটা কাটতে পারতো, অত মাথাটা কাটিয়া ওই গোড়ায় মনে করো যে লাইলনের সুতো দিয়া তারপরে মনে করো শক্ত করে দুহান বা তিন ইট বানতো, ঠিক আছে।
বাইরে তারপর ঘুরেই তো
হ্যাঁ তারপর জায়গায় জায়গায় ঘুরাইতো, ঠিক আছে, তাহলে এটা শায়েস্তা হইতো।
আর নাইলে দুই তিন রড বান্ধে ডালাই করে দিতে সুন্দর করে।
সিমেন্ট বেলে দিয়ে।
যারা মনে করতেছেন আমি আল্লাহর ওলি, আমি আপনাদের সামনে কত সুন্দর সুন্দর কথা কই, আসলে এত সহজ মনে করে না আমারে।
না না, এই এককাল 5 বছরের পর তাই আপনি তো কইলেন যে আমি আল্লাহর ওলি।
মানুষ কি কইব, এই যে বেদবের মতো কথা কস বেটা, এটা একটা নিউজ চলতেছে, এখানে লক্ষ লক্ষ মানুষ দেখবে, তারা কি মনে করবে আসলে মনে হয় আমি খারাপ।
হ্যাঁ না না, আমি জন্মের জঘন্য, জন্মের জঘন্য।
আসলে কি আমি খারাপ? আমি কি
ও আল্লাহর ওলি, সরি, আপনি আল্লাহর ওলি।
আল্লাহর ওলি? আমি কি আল্লাহর ওলি? আল্লাহ চাইলেই সম্ভব, হইতেও তো পারি, তবে মাজার পূজারীর মতো দাবি করি না, কারণ দাবি আবার আমার বেফলেও যাইতে পারে, কোয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই দাবি করেন।
একটু আশ দাও, এরম না তো
তাইলে
শব্দ হয় কে?
তাইলে
শব্দ কথা হইব না।
আপনি তো বললেন
থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের নতুন চ্যানেলের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও।